হ্যাশ ট্যাগ লাইফ নিউজ বাংলায় দেখছেন স্বাস্থ্য কমিশনের রোজনামচা। কলকাতার কসবায় অবস্থিত একটি ওষুধের দোকান। এখানে ডাক্তারদের চেম্বারও রয়েছে। এখানকার পরিষেবার বিষয়টি নিয়ে রাজ্যের স্বাস্থ্য কমিশনে দায়ের হয়েছিল অভিযোগ। রাজ্যের স্বাস্থ্য কমিশনের তরফে এমনই জানানো হয়েছে, কসবার এই ওষুধের দোকানের চেম্বারের এক ডাক্তারের কাছে তাঁর রোগীকে নিয়ে গিয়েছিলেন অভিযোগকারী। এই রোগীর পরীক্ষা নিরীক্ষা করে তাঁর ইউএসজি করাতে বলেছিলেন ওই ডাক্তার। এরপর ওষুধের ওই দোকান থেকে বলা হয়েছিল সেখানে ইউএসজি সহ অন্য বিভিন্ন টেস্ট করা হয়, এর জন্য প্যাকেজও রয়েছে। এরপর এই অভিযোগকারী রোগীর ইউএসজি করানোর জন্য 50 টাকা দিয়ে ডেট বুকিং করা হয়েছিল। কি হয়েছিল এরপর? রাজ্যের স্বাস্থ্য কমিশনের চেয়ারম্যান অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম কুমার বন্দ্যোপাধ্যায় 12ই মার্চ কি বলেছেন?
যে ডেটে ইউএসজি করার কথা সেই ডেটে পেশেন্ট গিয়ে দেখে যে একটা সুইফট ডিজায়ার গাড়ি দাঁড়িয়ে আছে, আর সমস্ত যত পেশেন্ট বুক করেছে তাদের ওই গাদা গাদা করে ওই গাড়ির মধ্যে ভরে অন্য জায়গায় পাঠাচ্ছে ইউএসজির জন্য। ওনারা রিফিউজ করেন না, আমাদের কাছে কমপ্লেন করেন। আমরা যখন রেসপন্স চাই তখন রেসপন্স আসে যে আমরা কোনো হাসপাতাল বা হেলথ লাইসেন্স নেওয়া কোনো সেন্টার নই, আমরা একটা ওষুধের দোকান, ফার্মেসি লাইসেন্স আছে, আমাদের ড্রাগ লাইসেন্স আছে, আর আমরা তার সঙ্গে ডাক্তারবাবুর ওপিডি পলিক্লিনিক চালান। বা আমাদের কাছে তো অনেক পেশেন্ট মানে ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করলে বলেন, সেটা আমরা অন্যান্য টাই আপ সেন্টার আছে, প্যাথোলজি সেন্টার আছে, রেডিওলজি সেন্টার আছে, সেখান থেকে আমরা করিয়ে দিই। This procedure is totally illegal, কারণ এনাদের হেলথ লাইসেন্স নেই। আর শুধু তাই নয়, ওনারা যে অ্যাডভার্টাইজমেন্টটা করেছে সেই অ্যাডভার্টাইজমেন্টটা কমপ্লেনেন্ট দিয়েছে আমাদের কাছে, সেখানে কোথাও বলা নেই যে এটা হচ্ছে একটা প্যাথোলজির কালেকশন সেন্টার বা রেডিওলজি টাই আপ, এরম কিছু বলা নেই। আমরা বলেছি যে এটা সম্পূর্ণ ইলিগাল, হেলথ লাইসেন্স ছাড়া এরম কিছু করা যায় না। আর আমরা ওনাদের বলেছি, ওনারা স্বীকার করেছেন ভুল হয়েছে, যে ভবিষ্যতে আমরা করব না, এবং অ্যাডভার্টাইজমেন্ট যে দিয়েছে সেগুলো সব রিকল করবে আর মানে ডিসকন্টিনিউ করবে। আমরা টোকেন পেনাল্টি 10,000 টাকা দিয়েছি। ভবিষ্যতে যদি দেখা যায় যে এটা রেকারেন্স হচ্ছে তাহলে আমরা বেশি সিরিয়াস অ্যাকশন নেব।